এই যে আমাদের ভারু মাসি সবার সাথে দুই হাত তুলে নাচতে শুরু করে দিয়েছে। আর এই যে বিশাল বড় যে গাছটা দেখছো সবাই পুজো করছে, এই গাছটাই বাইরের থেকে দেখতে। আর আমি এখন শিব ঠাকুরের মাথায় জল ঢালছি।
এমন।
এই দিদিকে তোমরা অনেকেই চিনবে, অনামিকা বাড়ৈ। আর ওর উপলক্ষেই আমরা আজকে সবাই পাগলাখালীর ধামে গেছি। দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো, সবটা বুঝতে পারবে।
তাহলে
তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন পাগলাখালী বেড়াতে যাচ্ছি, পুজো দিতে, ঠাকুর দর্শনে। খুব মজা, অনেক লোক যাচ্ছি।
চলো তাহলে,
চলো যাই, একদম গ্রামের ভিতরে মন্দির। চলো
চলো।
মানুমাসির মুখ থেকে তোমরা শুনতেই পেলে একদম গ্রামের মধ্যে আমরা যাচ্ছি। সেখানকার মানুষের জীবনযাত্রা আমাদের মতন এতটা সচ্ছল নয়। আমরা যেমন হাতের কাছে যা বলি তাই পেয়ে যাই, তারা কিন্তু তা পায় না।
কোনো
কিছু কেনাকাটা বলো, সুযোগ সুবিধা বলো, সব পেতে হলে তাদেরকে অনেক দূরে আসতে হয়, বাইকে করে কিংবা টোটো করে কিংবা যে কোনোভাবে আসতে হয়, তারপর তারা সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো পায়। আমাদের ফ্যামিলিতে আমরা তিনজন যাচ্ছি, আমি, মানুমাসি আর ভাই। মামা বাড়ির ফ্যামিলি থেকে বড় মামা, বড় মামি, দুই বোন। মাসির বাড়ির ফ্যামিলির থেকে ভারু মাসি আর রাজু দাদা। আর অ্যাকচুয়ালি যাদের জন্য যাওয়া, বড় মামির বড় দাদার ফ্যামিলি।
দেখো
দেখো, কথা বলতে বলতে আমরা পাগলাখালী ধামে চলেও এসেছি।
পাগলা
পাগলাখালীর মন্দির আসলে শিব ঠাকুরের মন্দির, সকলে পাগলা বাবা নামেই চেনেন। আর এর পাশ দিয়ে বয়ে চলেছে পলদা বাওর। একটু পরেই তোমাদেরকে সেই নদীটাও দেখাবো। এই দোকানগুলো থেকে চাইলেই ফুল, বেলপাতা, প্রসাদের ডালি কেনা যায়, তবে বেশিরভাগ মানুষই সাথে করে জোগাড় করেই নিয়ে আসে।
এই
বছরের সব সময়ই ভক্তজনেদের ভিড় থাকে। আমরা একদম সকালে পৌঁছে গেছি, প্রায় 8টার দিকে, তাই একদমই ভিড় ছিল।
তো না
তবে যত বেলা বাড়ে তত লোকজনেদের সমাগম হয়, তখন লাইন দিয়ে পুজো দিতে হয়। আর প্রচন্ড ভিড় হয় জ্যৈষ্ঠ মাসে, মাটিতে পা ফেলারও জায়গা থাকে না।
এই
এই যে সব ছোট ছোট ঘরগুলো দেখছো, এগুলো এক একটা আখড়া। মানুষজন এখানে এসেই রান্নাবান্না করেন, তবে একদমই ফ্রি, কোনো রকম ভাড়া কিংবা কোনো টাকা পয়সা কিছুই দিতে লাগে না।
আপনারা এর আগে এখানে এসেছেন? আর কোথায় বাড়ি আপনাদের? কোথায় বাড়ি আপনাদের? কৃষ্ণনগর। আচ্ছা।
যদি কেউ খিচুড়ি, পায়েস, প্রসাদ বিতরণ করে থাকেন তবে তাদের ক্ষেত্রে আগে আগে যাওয়াটাই বেটার, না হলে আর ঘর পাওয়া যায় না, সব ঘরগুলোই বুকিং হয়ে যায়। আমরা যাওয়ার পরেই আমাদের পাশে আরও কিছু মানুষজন এলেন। একটা ভালো স্পেসই আমরা পেয়ে গেছি, সেখানেই আমাদের রান্না বান্না হবে। এবার আমরা যাচ্ছি ঠাকুরের কাছে পুজো দিতে।
এতে
অ্যাকচুয়ালি বড় মামি অনামিকা দিদির জন্য মানত করেছিল, তাই ওর ওজনেই বাতাসা, ফল প্রসাদ সমস্ত কিছু ঠাকুরের কাছে অর্পণ করা হচ্ছে। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম যখন, তখন একদমই লাইন ছিল না, আমরা ভালোভাবে ধীরে সুস্থে পুজো দিতে পেরেছি।
মছি
মন্দিরের ভেতরে যাওয়ার সাথে সাথে আমরা ছোট বড় বিভিন্ন সাইজের প্রচুর ঘন্টা দেখতে পেলাম। এই ঘন্টাগুলো হয়তো সব মানতেরই ঘন্টা। আর গাছের বেদির নিচে যত ঠাকুর রয়েছে, গোপাল, শিব, সব ঠাকুরগুলোই কিন্তু মানতের ঠাকুর।
মানুষ
মানুষজনের কথায় এখানে বাবা ভোলা মহেশ্বরের পাথুরে শিবলিঙ্গ নিজের থেকেই সৃষ্টি।
এখানে
প্রতি সোম ও বৃহস্পতিবার কয়েক হাজার মানুষ আসেন এই জাগ্রত দেবতাকে তাদের পূজার্চনা করতে।
এখানে
আর একটা জিনিস দেখলাম, শৈব ও বৈষ্ণব সাধনা ও পুজো একই সাথে হয়, মানে শিব ঠাকুর আর কৃষ্ণের পুজো একই সঙ্গে হয়।
আর
এখানেই সৃষ্টি হয়েছে অতি প্রাচীন একটা বটগাছকে বেড় দিয়ে একতলা মন্দির। তবে এখানে একটা জিনিস দেখলাম, মন্দিরের ভেতরে কিন্তু কোনো পুরোহিত নেই, নিজেরা নিজেদের মতন করে মনের খুশি মতন করে পুজো দিতে পারবেন।
নেই।
আপনার কাছে টাকা পয়সা নেই, আপনি এখানে এসে পুজো দিয়ে যেতে পারবেন। একটু গঙ্গা জল আর একটু বেলপাতা জোগাড় করে এনেই ঠাকুরের মাথায় ঢেলে দিয়ে যান, আপনার মনস্কামনা পূর্ণ হবেই। আর খিচুড়ি পায়েস ভোগ আপনারা 12টার পরে নিতেই পারবেন, টাকা পয়সা ছাড়া বিনামূল্যে, আর স্বাদ হয় অসাধারণ। অন্য কোনো জায়গাতে অন্য কোনো মন্দিরে আপনারা টাকা দিয়ে খেতেই পারেন, তবে এই স্বাদ আপনারা পাবেন না।
ধারণ অনেক
অনেকে আবার পলদা বাওড়ে পলদা স্নান করে তবে ঠাকুরের পুজো দেন।
আপনারা
আপনারা এসে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে নদীটা রয়েছে, এই নদীর সাইডে ধারে ধারে চারিদিকে আকন্দ ধূত্র ফুলের অনেক গাছ রয়েছে। আগের বারও আমরা সবাই মিলে ঠিক করেছিলাম জানো তো আসবো। ভাই বোনেদের পরীক্ষা হয়ে গেছিল, আমিও ফ্রি ছিলাম, সবাই ফ্রি ছিল, সবার টাইম করা হয়েছিল।
ভাই
কিন্তু যেদিন আসবো তার ঠিক এক সপ্তাহ আগে মা ওই সিঁড়ির থেকে পড়ে গেছিল, সিঁড়ির থেকে পড়ে মায়ের হাত ভেঙে গেছে। সেই যে আসা হয়নি, সেই যে আমাদের প্ল্যান ক্যান্সেল হলো, তারপরে এই আসা। তারপরেও শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহে একবার ভেবেছিলাম আসবো, সেইবারও আসা হয়নি।
এসছি
ছিলাম অনেক ছোটবেলায়, তখন আমি অনেক ছোট, আমার ওই 10 কি 11 বছর বয়স হবে তখন এসছিলাম। আমার ছোট মামা তখন নতুন চাকরি পেয়েছে। সে যে কি পরিমাণ ভিড়, আর আমরা হয়তো জ্যৈষ্ঠ মাসের দিকেই এসেছিলাম, প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড ভিড় ছিল, সে যে কি লাইন। আজ থেকে তাও সেই 12-13 বছর আগের কথা বলছি, তখনই এত লাইন ছিল জ্যৈষ্ঠ মাসে, তাহলে এখন কেমন হবে। তখনও কিন্তু খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছিল মামার নামে। সবাই মিলে একসাথে পুজো দিতে যাওয়ার মজাই আলাদা, খুব আনন্দ করা হয়। তুমি একা একা যাবে অতটা আনন্দ হবে না, যতটা সবাই মিলে গেলে যেমন হয়। আমাদের পুজো তো প্রায় কমপ্লিট, সবই হয়ে গেছে। এবার আমরা আখড়ার দিকে যাব, কারণ ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। কিছু খাওয়া দাওয়া করার পর তারপরে আমরা খিচুড়ি ভোগ প্রসাদের আয়োজন করব। আর ওইদিকে মামা আরও যারা সবাই আছে তারা ফলগুলো বানিয়ে লুট।
হরিণ
এইভাবে ছেটালে কি হয়, পায়ে পায়ে গিয়ে সব নষ্ট হয়, তার থেকে বরং সবার হাতে হাতে দেওয়া ভালো তো। আবার হরির লুট আবার এইভাবে নাকি একটু ছেটাতে হয়, সেই কারণে ওই দিদি তিনবার ছেটালো, তারপরে সবার হাতে হাতে দিয়ে দিয়েছি।
ছিল।
দেখেছো, আমরা যখন এসেছিলাম তখন এত ভিড় ছিল, এখন কিন্তু অনেক লোকজন হয়ে গেছে।
আপনারা কোথা থেকে আসছেন? ও আচ্ছা, অনেকে এসছেন আপনারা? এর আগে এসছেন? এর আগে এসছেন?
লোকাল জায়গা আমরা আসবো না।
হ্যাঁ।
এই যে আমাদের পুজোর বাতাসা সন্দেশ ফল প্রসাদ।
হ্যাঁ।
এই ফুলটা।
পাগলা বাবার চরণের ফুল।
আচ্ছা,
এই দুটো ঘটিতে করে জল ঢেলেছি আমরা।
জল দেবো, তোমরা খাও, খেতে থাকো, আমি জল দিচ্ছি। না, প্রসাদ নাও।
বাবার এই সন্দেশ প্রসাদ নিয়ে আমরা এবার উপোস ভঙ্গ করলাম।
তাহলে মানুমাসি কেমন আনন্দ করলে?
দারুণ আনন্দ কেবল শুরু হয়েছে, আনন্দ তো সবে শুরু হলো। এবার সারাদিন সারাদিন চলবে।
আচ্ছা, তাহলে কি খিচুড়ি রান্না করবে নাকি?
হ্যাঁ, খিচুড়ি রান্না করবো তো।
এখন মামা আমাদের জন্য সকালের জলখাবারের ব্যবস্থা করে দিল। এই যে পিটাই পরোটা আর ছোলার। সকালবেলা যদি না খেয়েই খিচুড়ি রান্না শুরু করে দেয় তবে কিন্তু সবাই ক্লান্ত হয়ে পড়বে, আর ভালো লাগবে না, শরীরে আর পেরে দেবে না। সেই জন্য সবাই এখন খেয়ে নিচ্ছে। তারপরে খিচুড়ি রান্না হতে যতক্ষণ টাইম লাগে লাগুক, তবে একটার বেশি বাজবে না।
দারুণ মামি,
ভালো দিদি, ভালো মামি, ভালো মামি। হ্যাঁ ভালো।
ওই যে পাশের কাকুটাকে দেখাচ্ছিলাম না, এই যে পাশের কাকুটা এখন সবজি রান্না করছে, মানে পাঁচমিশালি সবজির একটা তরকারি হবে আর কি, সেটাই। আর আমাদেরও এখানে এখন খিচুড়ি রান্না করার আয়োজন শুরু হয়ে গেছে।
রান্না।
দেখো কত আম হয়েছে গাছটাতে। আর এদিকে বড় মামা আর সবাই মিলে এখন ফলগুলোও বানিয়ে নিচ্ছে, মানে এক প্রকার নিরামিষ পিকনিক বলতে পারেন আপনারা এটা।
এটা খেয়ে দিব এইটা দিয়ে। বাহ, হেভি। কেমন গরম।
এখন কি খিচুড়ি রান্না হচ্ছে?
খিচুড়ি রান্না হচ্ছে, এদিকে আইসক্রিম খাচ্ছি আমরা।
বাহ বাহ বাহ।
যা গরম পড়েছে, সারা ঠান্ডা খাচ্ছি।
আমাদের এই যে কড়াই, গ্যাস ওভেন, স্টোভ সবটাই কিন্তু নিরামিষ, মানে ঠাকুরের, আমাদের নিজের বাড়ির থেকে আনা। আর সবাই ওখানে যারা করছেন সব কিন্তু ভাড়ারটা দেখলাম, সেই কারণে ওনাদেরগুলো সব বড় বড় আর আমাদেরটা একটু ছোট। এই দোকানটাতে সকাল থেকে দেখছি লুচি বানিয়েই চলেছে। আমরা যখন প্রথম এলাম তখন তো সব ফাঁকা ছিল, দেখুন কত লোক হয়ে গেছে। আর অনেক দিকে কিন্তু রান্না হচ্ছে। আর কমিটির যেখানে রান্না হয় সেই জায়গাটা দেখুন কত বড় বড় উনুন আর কত বড় বড় কড়াইয়ের করে রান্না হচ্ছে। এই যে এখানে পায়েস রান্না হচ্ছে, আর ওই দিকে গিয়ে দেখলাম এই যে এদিকে খিচুড়ি রান্না হচ্ছে। আর এই যে আমাদের খিচুড়িও কমপ্লিট। আর আমরা যেহেতু ভাড়ার কোনো কিছু ইউজ করিনি সেই কারণে আমরা এখান থেকেই খিচুড়ি ভোগ ঠাকুরকেও নিবেদন করে আসবো। তবে এখন যা ভিড় হয়ে গেছে, এখন হয়তো আমাদেরকে লাইন দিতে হবে। আমরা ঠাকুরের কাছে অনেক কষ্টের লাইন পেরিয়ে গিয়ে তারপরে খিচুড়ি ভোগ দিয়ে এসেছি। আর খিচুড়ি ভোগটা কিছুক্ষণ পরে আবার নামিয়ে নিয়ে এসেছি। ফেরার পথে দেখলাম অসংখ্য ড্রামে করে লোকজনেরা দুধ নিয়ে এসেছে, সেই দুধের শুধু দুধের পায়েস তৈরি হচ্ছে, আর অন্যদিকে হচ্ছে খিচুড়ি আর তরকারি। যেহেতু ঠাকুরকে ভোগ নিবেদন করা আমাদের হয়ে গেছে, তাই এবার আমরা সবার মধ্যে প্রসাদ বিতরণ করব। এই যে একে একে সবাই আসছেন, এইবার আপনারা ভিড়টা বুঝতে পারবেন। দাঁড়ান একটু সময় দিন, দেখুন।
হ্যাঁ ঠিক আছে, দেখি।
বেশ, পাতা পাতা।
আস্তে আস্তে।
আপনারা লাইন করুন, লাইন করুন।
আর আমাদের জন্য কিছুটা প্রসাদ রেখে এই ছিল আজকের অন্তিম প্রসাদ বিতরণ। সবাইকে তো প্রসাদ বিতরণ করা হয়েই গেল, এবার আমরাও সবাই একটু খাওয়া দাওয়া করে নিলাম। সবাই মিলে গোল করে বসে পড়েছি আর এবার আমরা খিচুড়ি খেয়ে নেব। সত্যি আমি শিবনিবাসেও যাই, শিবনিবাসে কিন্তু তখন মানুষ থাকে, মানুষজন থাকে, তবে এত মানুষ, আমি সত্যি এত মানুষকে আমি কোনোদিন খিচুড়ি প্রসাদ বিতরণ করিনি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তারপরেও অনেক মানুষ এসেছিলেন জানেন তো। তারা এসে বলছিলেন একটু খিচুড়ি হবে, আর আমাদের কাছে তো আর ছিল না। তবে আমাদের কাছে না থাকলেও পাশে যারা ছিলেন, পাশে যারা রান্না করছিলেন তাদের কাছে অনেক খিচুড়ি ছিল। আমরাই প্রথম শুরু করেছিলাম, তারপরেও কিন্তু তারাও শুরু করে দিয়েছিল। এই যে তারাও এই যে এখন বসিয়ে খাওয়াচ্ছেন সবাইকে, অনেক লোকজন হয়েছে, তাদের সবাইকে বসিয়ে খাওয়াচ্ছেন। আবার যারা চাইছেন তাদেরকে আবার কোনো কিছু তো করে প্যাকিংও করে দিচ্ছেন। এইদিকেও প্রচুর মানুষ খাচ্ছেন, আর ওইদিকেও তো বড় বড় কড়াইতে রান্না হয়েছে, প্লাস কমিটির কড়াইতেও রান্না হয়েছে, কমিটির থেকেও রান্না করেন। এবার সবাই যখন রান্না করছেন, এত কড়াইয়ে রান্না করা হচ্ছে, তখন কোনো মানুষই অভুক্ত থাকবে না। মোটামুটি বিকেল 4টে অবধি কিন্তু খাওয়া দাওয়া চলতেই থাকে। তারপরে এলে হয়তো আর পাওয়া যায় না, কারণ প্রচুর মানুষ তো, অনেক মানুষ, কত মানুষ বলুন তো এখানে। আমি জানি না আপনারা এর আগে কোনো দিন দেখেছেন কি না, এখানে কিন্তু বিনামূল্যে মানুষজনকে রোজ খাওয়ানো দাওয়ানো করানো হয় এবং সোমবার আর বৃহস্পতিবারে এই রকম ভিড়। আর সেটাও যে শুধুমাত্র কোনো বিশেষ কোনো দিন সেটা নয়, সারা বছর থাকে এমন ভিড়।
দেখি বাবু তাকাও, তোমার আজকে অন্নপ্রাশন। ওরে বাবা!
পাশে যেখানে রান্না হচ্ছিল ওখান থেকে মানুমাসি একটু পায়েস নিয়েছে, সেখান থেকে পায়েস নিয়ে মানুমাসি এখন একটু খাচ্ছে, আর সবাই একটু একটু করে খেলো। তারপর তো সব কিছুই হয়ে গেছে, তাই আমরা সামনের দিকে একটু মেলা দেখতে বেরিয়েছিলাম। আর এই গাছগুলো এত সুন্দর হাওয়া হচ্ছিল না, খুব ভালো লাগছিল। আর এই যে কি সুন্দর মেলা হচ্ছে দেখেছেন, প্রত্যেক বৃহস্পতি আর সোমবার কিন্তু এরকম মেলায় হতেই থাকে। আর এই মালাগুলো পুরো অরিজিনাল তুলসী কাঠের মালা, কি সুন্দর লাগছে দেখতে। সামনে বললাম না পলদা বাউর আছে, আর অনেক মাঠও আছে জানেন তো, অনেক কিছু চাষও হয়েছে, সেই সমস্ত কিছু একটু দেখতে যাব। এই মালাগুলো একটু দেখে নিলাম, দেখে নেওয়ার পরে সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনের দিকে যত যাচ্ছি তত আরও ভালো লাগছে, আরও একটু সামনের দিকে যাই এইরকম মনে হচ্ছে। আর এখানে গোলাপ ফুল বিক্রি হচ্ছে 10 টাকায় 10টা করে। এই আশেপাশে কোথাও হয়তো গোলাপ গাছও চাষ হয়, সেই জন্যই দামটা এত। এই যে পলদা বাউরের জল দেখেছেন, কত সুন্দর ক্লিন জল।
কম।
আর এই যে নৌকো করে সবাই যারা আরোহণ করছেন তাদের দাম হয়তো মাত্র 5 টাকা করে। আমি আর একটা ভিডিওতেও দেখছিলাম 5 টাকা করে, আমরা তো উঠিনি সেই জন্য জানি।
না।
সামনে ধান ক্ষেত দেখতে পেয়ে আমরা ধান ক্ষেতের দিকে চলে এসেছি। দেখুন কি সুন্দর ধানগুলো হয়েছে, এত সুন্দর লাগছে।
তুমি এখন এটা কোথায় এসেছো?
আমি পাগলাখালী এসেছি।
পাগলাখালী এটা কোথায়?
হ্যাঁ, এই তো পাগলাখালী মন্দিরের পাশে ধান বাগান আছে, ধান মাঠ আছে, মাঠে আমরা ঘুরতে এসেছি।
ধানের বাগান দেখছি। ও
এখন সব আমাদের সব প্রসাদ প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুরতে এসেছি।
হ্যাঁ, বাহ।
এখান থেকে আরেকটু সামনের দিকে দেখলাম প্রচুর গরু আর ভেড়া আসছে।
যে
এত ভালো লাগলো দেখে, এত গরুর পাল, কি সুন্দর লাগছে সব। আর ছোট ছোট বাছুরও রয়েছে, কি সুন্দর কিউট কিউট।
ও
ওখান থেকে যখন আরো একটু এগিয়ে সামনের দিকে গেলাম তখন দেখলাম অনেক গম চাষ করা হয়েছে। এই যে কি সুন্দর সোনালি কালারের ফসল, কি যে ভালো লাগছে দেখতে। আর চকচকে গমগুলো পুরো খুব সুন্দর লাগছে।
এটা আবার কি?
এটা গম।
এ বাবা, এ তো গম দেখছি,
হ্যাঁ, এটা গম, এরকম পেকে গেছে সুন্দরভাবে, এ কাটা হবে আর কদিন পরে, এখন সুন্দর পেকে গেছে।
কি সুন্দর লাগছে। হ্যাঁ,
মানুমাসি বলল তার আর পায়ে আর পারছে না, সে আর হেঁটে হেঁটে আর আসতে পারছে না, সেই জন্য ভানুমাসিকেই নিয়ে চলে এসেছি। আর আমরা খুব আনন্দ করছি, চারিদিকে দেখছি মানুমাসি মিস করে গেল। আর একটুখানি এগোতেই দেখলাম শশার ভুঁই, হয়তো শশাগুলো নতুন হচ্ছে আর না হলে তুলে ফেলা হয়েছে, কারণ অনেক কম শশা ওখানে দেখলাম, আর যাও বা ছিল সব ছোট ছোট।
এত
তো ভালো লাগছে। আর এই যে কচুরি পানা ফুলে পুরো ভর্তি হয়ে গেছে, কি যে সুন্দর লাগছে, পুরো বেগুনি কালারের ফুল হয়ে রয়েছে। আর ওই পাড় থেকেও কিন্তু অনেক মানুষ আসেন, যারা কৃষ্ণনগরের দিক থেকে আসেন তারা হয়তো ওই পাড় থেকেই আসেন।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, নাচো নাচো। কৃষ্ণ।
ভুঁই থেকে তোমার জন্য চুরি করে আনলাম এই শশাটা।
ক্ষেত থেকে টাটকা শশা তুলে নিয়ে এসে দারুণ দারুণ একদম কড়মড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুঁই থেকে। তুমি গ্রামে এসছো, ভুঁই বলো। হ্যাঁ,
ভুই ভুই, হ্যাঁ
ভালো শশা।
দারুণ।
হ্যাঁ, কি পাতা? কচা, কচা পাতা।
কচা পাতা,
কচা।
আর এর এই যে এইভাবে নিয়ে আর এইভাবে যদি করি, তারপরে
কষ আঠা। কই
যা
যখন ভিডিও করছিলাম না তখন কি সুন্দর বাবল উঠছিল, আর যে ভিডিও করতে শুরু করে দিলাম একটা বাবল উঠল, একেবারে ন্যাচারাল বাবল। অন্যদিন দেখাবো খানি।
গাইস আমরা এখন বনবিবির মাঠে যাচ্ছি।
এখন আমরা বনবিবির মাঠে
এই যে এইটা হলো বনবিবির মাঠ। এই বনবিবির মাঠের এই যে এই বটগাছটা যেটা রয়েছে, এই গাছের যে অ্যাকচুয়াল গোড়াটা কোনটা সেটা বোঝা বড় মুশকিল। চারিদিকে যতগুলো দেখবে সব কিন্তু একটা গাছেরই সব ঝুড়ি নেমে এসেছে, আর সেই ঝুড়িগুলোই মাটির তলায় চলে গেছে। দেখে মনে হচ্ছে যেন এটাই গাছের গুড়ি। এই যে শোয়ানো ডালটা আমার খুব ভালো লেগেছে, এর মধ্যে উঠে উঠে আমরা একটু ট্রেন ট্রেন খেলা করছি সবাই মিলে। এত বড় হয়ে গেছি তাও এখন ছোটদের মতন শুধু এখনো হারকাত করে বেড়াই আর কি। আর রাজু দাদা ভাইয়ের হাতে একটা ছড়ি দিয়ে দিল, ওটা বললো তুই ওটা নিয়ে গাড়ি চালা, ও আবার ওটাকে হ্যারি পটারের স্টিকের মতন ব্যবহার করছে। এবার ওখান থেকে আমরা সোজা চলে যাব শিবনিবাস মন্দিরে, কারণ অনামিকা দিদি ওরা তো শিবনিবাস মন্দিরে আসেনি, তাই একবারে আমরা এদিক থেকে শিবনিবাস মন্দিরে শিব ঠাকুর দর্শন করে তারপরে একবারে আমরা বাড়ি যাব।
আমরা আমরা এক ধাম থেকে আর এক ধামে এসেছি।
হ্যাঁ
আর এক ধামে এসেছি আমরা।
পাগলাখালীর ধাম থেকে আমরা এখন শিবনিবাসের ধামে এসেছি।
তাই, এই যে শিব ঠাকুর।
হ্যাঁ, শিব ঠাকুর।
হ্যাঁ, ওই যে শিব ঠাকুর। ভিতরে যাবো।
আরে মানুমাসি, সারাদিন তো খুব ঘুরলে,
খুব ঘুরলাম, মানে খুব ঘুরলাম, দারুণ
কেমন আনন্দ হলো ভারুমাসি?
বিশাল আনন্দ, দারুণ আনন্দ।
আনন্দ হলো, ভীষণ মজা হলো,
তাই
এত আনন্দ এবছরে হয়নি,
সে আর কি বলবো।
তাই।
হ্যাঁ, কিন্তু ওই একটু তাপ তো, গরম তো, তাই একটু কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট কষ্ট মনে হচ্ছে না, বিশাল আনন্দ হয়েছে।
এত আনন্দ এবছরে হয়নি। এমনি ভালো, খুব ভালো।
প্রচুর ফল টল বানিয়েছি, দিয়েছি, আবার হচ্ছে খিচুড়ি রান্না করেছি, প্রসাদ দিয়েছি সবাইকে। অনেক প্রচুর লোকজন তো, প্রচুর লোকজন, মানে খুব মজা হয়েছে।
হুম হুম।
প্রচুর ওখানে রান্না হয়, সমস্ত দিকে রান্না হয়, আর সমস্ত রান্না সমস্ত দিকের লোকজন, প্রচুর লোক খায়,
সবাই সবার প্রসাদ নিচ্ছে, খাচ্ছে, দিচ্ছে।
সবাই সবার প্রসাদ নেয়। হুম, তো তোমরাও সবাই এসে একবার ওইখানে ঘুরে যাবে। বৃহস্পতিবার আর সোমবারে মেলা হয় প্রত্যেক বৃহস্পতিবার সোমবার। মেলার মতো লোকজন হয় প্রচুর, খুব মানে বাবার ধামটা, পাগলা বাবার ধাম খুব জাগ্রত। তাই ওখানে গিয়েছিলাম, খুব আনন্দ করলাম, ভালো লাগলো।